আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ বৃহস্পতিবার পবিত্র সাতই মুহররম। আল্লাহু আকবার। আসমানের দরজা কিন্তু খোলা, আল্লাহ তাআলার রহমতের দরজা খুলে বান্দা বান্দিরকে ডাকতেছেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন। আজ সাতই মুহররম, পবিত্র সাতই মুহররম বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, আজ সপ্তাহের শেষ দিন, আর কোরআন মজিদের সূরা আর-রহমানের শেষ আয়াতে একটি ইসমে আজম আছে, ছোট্ট ইসমে আজম যাকে বলা হয় পাওয়ারফুল, শক্তিশালী। ওই দোয়াটি যদি আপনি তেরো বার অথবা তেত্রিশ বার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আজ বৃহস্পতিবার, আবার মুহররম মাস চলতেছে। আল্লাহু আকবার। মুহররম মাস এমন মাস যাকে বলা হয় আল্লাহ তাআলার মাস। আর এই মুহররম মাসের দুই হাজার পঁচিশ সালের মুহররমের আশুরা কবে, আশুরার রোজা কবে, আশুরার রোজা কয়টি রাখবেন, আশুরার রোজার নিয়ত কিভাবে করবেন, আশুরার নামাজ কত রাকাত পড়বেন, নামাজের মধ্যে কি নিয়ত করবেন, নামাজে কোন সূরা দিয়ে আশুরার নামাজ পড়বেন, বিস্তারিত সম্পূর্ণ এবং সাথে সাথে এই মুহররম মাসে কবে কবে রোজা রাখবেন, কবে কি আমল করবেন, কবে কি নামাজ পড়বেন, সম্পূর্ণ বিষয়টি অল্প সময়ের মধ্যে জানাইয়া দেবে ইনশাআল্লাহ তাআলা। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো বলছিলাম আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার যখন দিন শেষ হয়ে যায়, সন্ধ্যা নামে, সাথে সাথে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বলতে থাকে, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। এ বান্দা, এ বান্দি, তোমাদের না রিজিক লাগবে, সম্পদ লাগবে, নাম ধরে ডাকে, অমকের ছেলে অমকের মেয়ে, তোমার না রিজিক লাগবে, সম্পদ লাগবে, আমি আল্লাহ তাআলাকে বলো আমি প্রথম আসমানে চলে আসছি। আল্লাহু আকবার। কখন? আজ বৃহস্পতিবার যখন সূর্যটা ডুবে যাবে, তখন আর বৃহস্পতিবার থাকবে না। এই রাতটাকে বলা হয় জুমা রাত, শুক্রবারের রাত। আল্লাহু আকবার। এই রাতে তাহাজ্জুদ পরে যদি আপনি ইসমে আজমের নামটির আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। আবার মুহররম মাস চলছে, আশুরার দিন সামনে, এই দুই হাজার পঁচিশ সালের মুহররম আশুরা কবে, কিবার দিন আশুরা, কি নামাজ পড়বেন, কয়টি রোজা রাখবেন, সম্পূর্ণ বিস্তারিত জানাইয়া দেব। নবীজি বলেছেন মুহররম হইল স্বয়ং আল্লাহ তাআলার মাস। আল্লাহু আকবার। চারটি মাস দামি, এর মধ্যে মুহররম হইল তার চাইতে উত্তম মাস, সবচেয়ে দামি মাস। আল্লাহু আকবার।
এই মুহাররম মাসে দুনিয়ার মধ্যে islamic অনেক ঘটনা ঘটেছে। আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করছেন মুহাররমের আশুরার দিনে, আবার পৃথিবী ধ্বংস হয়ে যাবে মুহাররমের আশুরার দিনে। আল্লাহু আকবার। নবীজির কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয় এই মুহাররম মাসের আশুরার দিনে। আল্লাহ আল্লাহ জান্নাতবাসী করুন, আমাদেরকেও তাদের দোয়া, তাদের নেক দোয়া আমাদেরকে নসিব করুন। আল্লাহু আকবার, সকলে বলি আমিন। তো নবীজির কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আশুরার দিনে মুহাররম মাসে এই কারবালার ময়দানে শাহাদাত বরণ করেন। সেই দিনটা, সেই মাসটা ছিল মুহাররম মাস, যেটা এখন চলতেছে। আবার এই মুহাররম মাসের আশুরার দিনে হযরত আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনশো বছর কাদার পরে যেদিন দোয়াটি কবুল হয়, আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, সেই দিনটা ছিল মুহাররমের আশুরার দিন, মাসটা ছিল মুহাররম মাস। এই জন্য আশুরার দিন খুবই দামি দিন। এই দিন সম্পর্কে নবীজি বলে, তোমরা এই দিনটা রোজা রাখবা। সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা অসুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমা। এই দিনটা শুধু রোজা রাখবে না, দিন যখন শেষ হয়ে যাবে রাতে যখন খেতে বসবেন, নবীজি বলেন, যে পরিবারের জন্য, যে ব্যক্তি নিজের পরিবারের জন্য ভালো, নিজের সাধ্য অনুযায়ী ভালো রিজিকের ব্যবস্থা করবে, ভালো খাবারের ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা এই উসিলায় সারা বছর তার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহু আকবার। এই জন্য আশুরার দিনটা খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতময় দিন। আশুরার দিন কবে? আশুরার দিন হইল সামনে যে আসতেছে, আজকে হলো বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি, আর মাত্র তিন দিন। তিন দিন পরে যে রবিবার ছয় জুলাই, ছয় জুলাই হলো আশুরার দিন। ওই দিন নবীজি রোজা রাখতে বলেছেন, সুমু আশুরা অখালিফু ফিহিল ইয়াহুদা, তোমরা আশুরার রোজা রাখবে এবং এ ব্যাপারে অন্যান্য ধর্মের লোকদের বিপরীত করবে, তারাও রোজা রাখে, তারা রোজা রাখে একটা, তোমরা রোজা রাখবা একাধিক। ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমা, আগের দিন একটা রাখবা, আশুরার আগের দিন একটা, অথবা আশুরার পরের দিন একটা রাখবা, দুইটা অথবা তিনটা রোজা রাখবেন। আশুরার রোজার নিয়ত করবেন কি, সাহারির শেষ সময় কয়টা পর্যন্ত? তিনটা চল্লিশ মিনিটের মধ্যে সাহারি খাওয়া শেষ করবেন। অর্থাৎ শনিবার দিন দিবাগত রাত্রে, দিন গিয়ে রাত্রে সাহারি খাবেন, রবিবারের রোজাটা রাখবেন।
তিনটা চল্লিশের মধ্যে সাহারি খাওয়া শেষ করবেন। সাহারি খেয়ে নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আশুরার নফল রোজার নিয়ত করিলাম। আবার বলতেছি, আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য মুহাররমের আশুরার রোজার নিয়তটি করিলাম। আল্লাহু আকবার। বাস এতটুকু নিয়ত। এই নিয়ত বলার মধ্যে যদি কম বেশি হয় কোনো অসুবিধা নাই, আপনার মনে মনে থাকলেই হবে যে আমি আশুরার রোজা, আশুরা শব্দটা যদি মনে না আসে, মুহাররমের রোজা রাখতেছি তাও যদি মনে না আসে, আপনি মনে করবেন যে আমি নফল একটি রোজা রাখতেছি। সাথে সাথে মা বোনদের একটি কথা স্মরণ করায় দেয়, আপনাদের যাদের রমজান মাসে রোজা ভাঙতে গিয়েছে, রমজান মাসে যেই কটা রোজা রাখতে পারেন নাই, ওই ভাঙতির রোজার নিয়ত করবেন, আশুরার রোজারও নিয়ত করবেন। নিয়ত করবেন দুইটা রোজা হবে একটা। আল্লাহু আকবার। আপনি নিয়ত করবেন, আল্লাহ আমি আমার মাহে রমজানে যে ভাঙতি রোজা গিয়েছে ওই রোজার নিয়ত করলাম এবং আশুরার রোজারও নিয়ত করলাম। ভাঙতি রোজাগুলো পুনরায় রাখা আপনার জন্য ফরজ, আর এই আশুরার রোজা হইল নফল। নফল হইলেও এই রোজার কত ফজিলত। নবীজি বলে, যে ব্যক্তি আশুরার রোজাটি রাখবে আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এবং তার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা এক বছর ইবাদত করার সওয়াব তার আমল নামার মধ্যে দান করবেন। আল্লাহু আকবার। এই জন্য আশুরার রোজা, একটা রোজা অনেকে মনে করে একটা রোজা রাখলে কি হারাম হয়ে যায় কিনা, না না, একটা রোজা রাখলে কিনা গুনাহ হয়ে যায়। আপনি একটা রোজা রাখলেও হারাম হবে না, গুনাহ হবে না, তবে কাজটা মাকরু হবে, রোজার সওয়াব পেয়ে যাবেন, এক বছর রোজা রাখার সওয়াব পাবেন, এক বছর ইবাদতের সওয়াব পাবেন। কিন্তু নবীজি নিষেধ করেছেন, এই জন্য দুইটা অথবা তিনটা রোজা রাখার চেষ্টা করবেন। না রাখতে পারলে কোনো অসুবিধা নেই, তবে একটা রোজা হইলেও রাখবেন আপনি। তো ওই রোজাটা হলো কি বার দিন বলছিলাম, ছয় জুলাই রবিবার দিনের রোজাটা রাখবেন। আর নামাজ পড়বেন কোন সময়? আশুরার দিন, রবিবার দিন, যখনই সময় পাবেন, তিনটা সময় ছাড়া, সূর্য যখন উঠতে থাকে, সূর্য যখন ডুবতে থাকে, আর ঠিক দুপুর, ঠিক দুপুর মানে কোন সময়? বারোটার থেকে সোয়া বারোটা পর্যন্ত এই পনেরো মিনিট নামাজ পড়বেন না। এছাড়া যখনই আপনি উজু করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, নিয়ত করবেন আমি আশুরার দুই রাকাত নফল নামাজের নিয়ত করিলাম। আল্লাহু আকবার। তারপরে হাত বেঁধে আলহামদু সূরা পড়বেন, আল সানা পড়বেন, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন, আলহামদু সূরার পরে একটি সূরা মিলাবেন। এরকম সুন্নত নামাজ যেভাবে পড়েন ওইভাবে নামাজ দুই রাকাত শেষ করে হাত উঠাইয়া আশুরার দিন দোয়া করবেন। আল্লাহ তাআলা এই পবিত্র মুহাররম মাসের দোয়া ফিরাইয়া দিবেন না ইনশাআল্লাহ। আপনার মনের আশা, মনের তামান্নাগুলাকে আল্লাহ তাআলা এই দুই রাকাত নামাজের উসিলায় কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহু আকবার।
এই জন্য আশুরার দিন দুই রাকাত নামাজ যখন এই সময় পাবেন, দিনে অথবা রাতে নামাজ উজু করে দুই রাকাত নামাজ পড়ে নেবেন। আর মুহাররমের রোজা প্রতি সপ্তাহে নবীজি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আল্লাহু আকবার। সেই বৃহস্পতিবার হলো আজকে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী আপনি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন কেন? আল্লাহর রসুল বললেন, সোমবার এবং বৃহস্পতিবার বান্দাবান্দির আমল নামাগুলো আল্লাহ তাআলার সামনে পেশ করা হয়। আর ওই দিন যদি কোনো বান্দা অথবা বান্দি যদি রোজা অবস্থায় থাকে, আল্লাহ তাআলা তার আমলগুলা দেখে খুশি হয়ে যান। আল্লাহু আকবার। এই জন্য ওই রোজা অবস্থায় বৃহস্পতিবার যদি দোয়া করতে পারেন, আপনার খোশ নসিব। আপনি মনে করেন আপনি রাখেন না আর কেউই রাখেন না, না না, আল্লাহর এমন বান্দা বান্দি আছে যাদের জন্য আল্লাহ তাআলা দুনিয়াটাকে টিকায় রাখছে। আমার কথা না, নবীজি বলছেন যে আল্লাহ বলনেওয়ালা এমন একজন খাঁটি বান্দা অথবা বান্দি যতদিন পর্যন্ত থাকবে দুনিয়া ততদিন পর্যন্ত ধ্বংস হবে না। আল্লাহু আকবার। ওই বান্দা বান্দিরা প্রত্যেক মুহাররম মাসে মুহাররম মাসে প্রত্যেক সপ্তাহে যদি পারেন দুইটা রোজা রাখবেন, সোমবারের রোজা এবং বৃহস্পতিবারের রোজা। এই রোজার নিয়ত কি করবেন? রোজা সাহারি খাবেন তিনটা চল্লিশ মিনিটের মধ্যেই, এবং সাহারি খাইয়া নিয়ত করবেন যে আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে মুহাররমের একটি রোজার নিয়ত করিলাম, বাস এতটুকুই যথেষ্ট। তারপর নিয়ত করবেন ইফতারের সময় কি বলে ইফতার করবেন। ওই যে রমজান মাসে যেই দোয়া পরে ইফতার করেছেন ওই দোয়া পরে ইফতার করতে পারবেন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই আজকের সমস্ত ওজিফাগুলোর আমলগুলো ডিসক্রিপশন বক্সে এই আরবি দোয়াগুলো, আরবি উচ্চারণ, আরবি বাংলা, আপনি আরবি পারেন না, বাংলা উচ্চারণ দেওয়া থাকে, নিজ দেওয়ার অর্থ দেওয়া থাকে, ডিসক্রিপশনের মধ্যে সুন্দর করে সাজানো লেখা থাকে। আমাদের লোকেরা সময় নিয়ে অনেক সময় খরচ করে আপনাদের জন্য, তো আপনারা দিন প্রচার এই ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন, তাতে কি লাভ হবে? দিন প্রচার প্রসার হবে, islam প্রচার প্রসার হবে। আল্লাহু আকবার। কীভাবে প্রচার প্রসার করবেন? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, বেল আইকন আছে একটি, বেল আইকনটি অন করে দিলে সাথে সাথে নোটিফিকেশন নামে একটা বক্স আসবে, ওখানে ওয়াল লেখা আছে, এই ওয়ালের মধ্যে টিপ দিলে আর যখন আমরা কোরআন হাদিসের ভিডিওগুলো ছাড়ব সাথে সাথে অন্যান্য মুসলমান ভাই বোনদের সামনে হাজির হয়ে যাবে।
এখন তো মোবাইল খুললেই নাটক সিনেমার ভিডিও হাজির হয়, কারণ ওই ভিডিওর সংখ্যা বেশি, এই জন্য ওনাদেরও দোষ দিয়ে লাভ নাই। আমাদের ভিডিওর সংখ্যা কম, এই জন্য অনেক মা বোনেরা, অনেক মুসলমান ভাইয়েরা আর্জি করছে, হুজুর আর একটা চ্যানেল যদি খোলেন আমরা বেশি বেশি আমল করতে পারবো। আমাদের ক্ষুধা, আমাদের এলেম শেখার, কোরআন হাদিস শেখার একটা ক্ষুধা আছে, এটা সবাই বুঝবেন। আল্লাহু আকবার, আল্লাহওয়ালারা বুঝবে। তো এই জন্য তাদের অনুরোধে আমরা নবীজির জবান দিয়ে বের হইছে বেহেশতের গুপ্তধন এমন একটি ওজিফা, ওই বেহেশতের গুপ্তধন নামে একটি চ্যানেল খুলেছি। এই ভিডিওর দুই নম্বর কমেন্টের মধ্যে ওই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। ওই লিঙ্কের মধ্যে আপনি প্রেস করার সাথে সাথে, নক করার সাথে সাথে বেহেশতের গুপ্তধন চ্যানেলে চলে যেতে পারবেন। ওখানে আপনার মনে যত কথা, মনে যত প্রশ্ন, ওই প্রশ্নগুলার উত্তর ওই ভিডিওগুলার মধ্যে, ওই আমলগুলার মধ্যে, ওজিফারগুলার মধ্যে পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তো এখনই মনে থাকতে আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করব, বেল আইকনটি অন করব, লাইক করব, কমেন্ট করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তো বলছিলাম ভাই দোস্ত আর বুজুর্গ, আজকে বৃহস্পতিবার দিনে অথবা রাতে, আজকে সপ্তাহের শেষ দিন, আর সূরা আর-রহমানের শেষ আয়াতে ইসমে আজম, শেষ আয়াতেই ইসমে আজম ছোট্ট কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী। নবীজি কসম করে বলেছেন ইসমে আজম পরে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলার সাথে সাথে তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। ইসমে আজম পরে আল্লাহ তাআলার কাছে যা দোয়া করবে আল্লাহ তাআলার সাথে সাথে সেই দোয়াকে কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। তো উজু শর্ত লাগায় নাই, উজু কইরা নিলে সর্বোত্তম, উজু ছাড়াও পড়া উত্তম। কোরআন মজিদ স্পর্শ না করে ইসমে আজম আপনি পড়তে পারবেন উত্তম। যদি উজু করে আমলটি করেন তাহলে সর্বোত্তম। এখন সর্বোত্তম করতে পারেন নাই, উত্তমটা করে নেন। এখনই আপনি সাথে সাথে আমলটি করতে পারবেন। আমরা যেই নিয়মটা বলে দেব ওই নিয়মে ইনশাআল্লাহ তাআলা আমলটি করবেন, আমলটি কবুল হয়ে যাবে। ইসমে আজম পরে নবীজি বলে নাই ইসমে আজম পড়ার জন্য তোমার উজু করা লাগবে, হাদিসে কোথাও লেখেন নাই। তো আপনি কিভাবে আমলটি করবেন? আগে তিনবার ইস্তেগফার পড়বেন, কারণ সারাদিন আপনার যে গুনাহ হয়েছে, কথা হয়েছে জবান দ্বারা, এই গুনাহগুলো মাফ করার জন্য ইসমে আজম পড়বেন, ইস্তেগফার পড়বেন তিনবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু, আমরা যেভাবে বলি এইভাবে বলবেন, বাড়াবেন না কমাবেন না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কতবার? তিনবার। তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার। তারপরে ইস্তেগফার তিনবার, লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার, কালেমা শাহাদাতটি একবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে দুরূদ শরীফ তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সূরা আর-রহমানের শেষ আয়াত, আজকে সপ্তাহের শেষ দিন, বৃহস্পতিবার দিন, সাতই মুহাররম। আল্লাহু আকবার। ইসমে আজম আপনি পড়বেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, খুশি খুশি পড়তে হবে। এখন যদি বলে এক কোটি টাকা দেব, খুশি হয়ে যায়, কিন্তু ইসমে আজমটা যে পড়লেন কি লাভ হলো, এটা বলতে গেলে কয়েকদিন সময় লাগবে। আল্লাহু আকবার। চারটা আমল করার পরে এখন ইসমে আজমের দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলা কোরআন মজিদের সূরা আর-রহমানের শেষ আয়াতে জানায়া দিয়েছেন, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আপনি বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি, জাল নরম দিয়া, জিহ্বার আগে দিয়া জাল, জালা জিম দিয়া শক্ত, জিহ্বার মাঝখান থেকে জালালি ওয়াল ইকরাম তেরো বার অথবা তেত্রিশ বার পাঠ যখন শেষ হয়ে যাবে তখন আবার তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আর যদি এই আমলটা পারেন, তাহাজ্জুদের সময় উঠে যদি করতে পারেন, আল্লাহু আকবার, আপনার ভাগ্য খুলে যাবে। তাহাজ্জুদের সময় স্বয়ং আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে নিজেই ডাকতে থাকেন, ও অমকের বান্দা, ও অমকের ছেলে, অমকের মেয়ে, এরকম বাবার নাম ধরে ডাকেন যে আমি প্রথম আসমানে আসছি। আল্লাহ তাআলা বলেন, আমার কথা না, নবীজি বলছেন, কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইল ওয়া ইয়াকুল আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। তুমি না গুনাহগার, আমার কাছে বলো, তোমার চোখের গুনাহ, তোমার কানের গুনাহ, মস্তিষ্কের গুনাহ, জবানের গুনাহ, সমস্ত গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে তোমাকে নিষ্পাপ বানায় দেব। আল্লাহু আকবার।
দুই হাজার পঁচিশ সালের মুহাররম মাস, আবার আজকে বৃহস্পতিবার, শেষ রাতে উঠে, অর্থাৎ কোন সময় উঠবেন? আগে আগে ঘুমাবেন, অ্যালার্ম দিয়ে রাখবেন, তিনটার দিকে উঠবেন, উঠে কয় রাকাত নামাজ পড়বেন? তাহাজ্জুদের নিয়তে চার রাকাত নামাজ পড়বেন, দুই করে রাকাত করে, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত পর্যন্ত পড়া যায়। আপনি দুই রাকাত করে চার রাকাত, সময় না থাকলে দুই রাকাতও পড়া যায়। নামাজ চার রাকাত দুই রাকাত করে নামাজ পড়বেন, নিয়ত করবেন আমি তাহাজ্জুদের দুই রাকাত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। হাত বাঁধবেন, সানা পড়বেন, তারপরে সুন্নত নামাজ যেমন আলহামদু সূরার পরে সূরা মিলাইয়া পড়তে হয়, এইভাবে পড়বেন। তারপরে এই আমলটি করবেন, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম তেরো বার অথবা তেত্রিশ বার। তারপরে ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। আমরাও আজকে বৃহস্পতিবার আল্লাহ তাআলার ইসমে আজম, ওই ইসমে আজমটি পরে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করব। আমার সাথে বলবেন, ইসমে আজমের কয়েকটি দোয়া আছে, এর মধ্যে ছোট্ট পাওয়ারফুল শক্তিশালী সহজটি আপনাদেরকে জানাই দিছি। তো আজকে যে ইসমে আজমটি আমি পড়বো, এটা আমার সাথে বলবেন অথবা শুনবেন, একই সওয়াব, একই পরিমাণ নেকি, একই পরিমাণ ফায়দা। তারপরে আপনি হাত উঠাই আমিন বলবেন, আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। কারণ আপনি এমন কোনো কাজ করে ফেলেছেন যে কাজের দ্বারা আল্লাহর মাহবুব বান্দা অথবা বান্দি হয়ে আছেন, আপনি নিজেও জানেন না। আল্লাহু আকবার। ইসমে আজম পড়তেছি, আমার সাথে শোনেন অথবা বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। ইসমে আজম আপনি শুনতে পেরেছেন অথবা বলতে পেরেছেন। তিনবার ছোট্ট কিন্তু পাওয়ারফুল দুরূদ শরীফটি বলেন আমার সাথে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন বলে দোয়া শরীক থাকবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أرحم الراحمين يا راحم المساكين يا رب العالمين. الله সাতই পবিত্র মুহাররম, মুহাররম মাসের পবিত্র মুহাররম মাসের সাত তারিখ আল্লাহ বৃহস্পতিবার দোয়া কবুল হওয়ার সময় ইসমে আজম পরে নবীজি বলেছেন, যেই দোয়া করবে ওই দোয়াই কবুল আর মঞ্জুর হবে, যা চাইবে তাই আল্লাহ তাআলা তাকে দান করবেন। আপনার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন হাজার হাজার বান্দাবান্দি আমিন বলতেছে আল্লাহ, হাজার হাজার বান্দাবান্দির আল্লাহ হাত উঠাইছে, যে হাত দুইখানা আপনার পছন্দের, যার আমিন বলাটা আপনার পছন্দের আল্লাহ, সে আমিনের উসিলায় আমাদের সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা বিদায় নিয়ে অন্ধকার কবরে, সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন আল্লাহ। আপনার অনেক বান্দাবান্দি দোয়া চাইছে, কেউ অসুস্থ আল্লাহ, অনেক বিধর্মী ভাই বোনের আল্লাহ আমলটি করার ইজাজত চাইছে আল্লাহ। আমরা জানাইয়া দিছি কোরআন মজিদ শুধু মুসলমানদের জন্য নয়, সারা বিশ্ববাসীর শান্তির জন্য কোরআন মজিদ আল্লাহ। আপনার যে বান্দাবান্দিরা যে উদ্দেশ্য করে আল্লাহ দোয়া চাইছে, কেউ অসুস্থ, কেউ হাসপাতালের বেডে মাসের পরে মাস শুয়ে রয়েছে, কারো দাম্পত্য জীবনের মধ্যে সমস্যা, কারো সন্তান হয় না, আল্লাহ সন্তান দিয়ে আপনার মা বোনদের আল্লাহ আপনার বান্দাবান্দি আপনার বান্দিদের মাল্লা আমাদের মা বোনদের কোলটাকে আপনি ঠান্ডা করে দেন। আপনার কাছে সন্তানের অভাব নেই আল্লাহ, আপনার কাছে সন্তান ভিক্ষা চাই তাদের হইয়া। আপনার যে বান্দাবান্দির সন্তান নাই, যে দম্পতির সন্তান নাই, আল্লাহ তাদেরকে একটা নেক সন্তান দিয়া তাদের কলিজাটাকে ঠান্ডা করে দেন। যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, বেকার, চাকরি হয় না, দোয়া চাইছে আল্লাহ সকলের সমস্ত মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি পূর্ণ করে দেন আল্লাহ। মুহাররম মাস সামনে আশুর আল্লাহ ইসমে আজম পরে আপনার সেই দরবারে হাত উঠাইছি। আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যারা আমিনটা আপনার কাছে পছন্দ, সেই আমিনের উসিলায় আমাদের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের বলা না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন আল্লাহ। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রোজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। আজকে বৃহস্পতিবার দিনের উসিলায় আল্লাহ, সাথে মুহাররমের উসিলায় আমাদের বলা না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।